ফুটবল ফসিন্দা করতে আসছি। আঁই বড় নৌকাত্তু আর ছোট নৌকাত ফারাইদ্দে ফরিয়রে আঁই অজ্ঞান অই গিয়ি। আর আঁত্তু অজ্ঞান মাঝে আঁত্তু আর যে হনো যে হতা ফুতার লইলে আঁত্তু মাথা ঠিক ন থাকার। আর মাথা ঠিক অইয়ে দে আজিয়া রাতিয়ার ভিতরে। এতলা আঁই অজ্ঞান অই গেলাম, কিছু হই ন ফারি। আর আবার আঁই নৌকাত্তু ফইজ্জি দে আঁত্তু পুরা কি আছে, মনত আছে। নৌকাত্তু ফরিয়রে আঁর ঠেং ছিঁড়ি গিয়ে দে। আবার আঁরে প্রথম গলাইল গিয়া মাঝে এডে এমএসএফ হাসপাতালে রেফার দিয়ে দে। কুতুপালংত্তু। আঁত্তু মাথা খারাপ আছিল স্যার, মাথা আঁত্তু মনত নাই দে। আঁই এলা নৌকা দিয়াত্তু এক্কান থেকে ফারার দে, আঁই হে খিয়াল গরি হই ফেলাই দে, নৌকা দিয়াত্তু এক্কান থেকে ফারার দে। এক্কান বড় নৌকা, এক্কান ছোট নৌকা। আঁরে হনিকে শিখাই ন দে, আঁই সেন্ট মার্টিনত্তু হাজ গরি আই দে। আর সেন্ট মার্টিনত্তু হাজ গরি আই দে আঁই। আর মধ্যে আরো লোক আসছিল আরো। আর হনিকে শিখাই ন দে, আঁত্তু মাথা ঠিক অইয়ে আঁই হই ফারি দে কি আঁই ফইজ্জি দে ইয়ান। ফইজ্জি দে দিয়ে ফর আবাজ অইয়ে আঁই মনে গইজ্জিলাম গুলি হেইল্লা মনে গইজ্জিলাম দে। আঁই ফইজ্জি দে বাদ বড় গাড়িতে গুসন গাড়ি ফারার দে আঁই।
না, বিষয়টা হচ্ছে কি যে এটা আমরা যখন এরকম একটা নিউজ আসলো, তখন আমরা আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশ মোতাবেক আমরা বিভিন্নভাবে তৎপর ছিলাম। আমরা হাসপাতালে গেছি, সংশ্লিষ্ট বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি। খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে ও এক ট্রলার থেকে, মূলত বড় ট্রলার থেকে ছোট ট্রলারে লাফ দিতে যাই হয়তো বা অসাবধানতাবশত পড়ে গিয়ে এরকমটা হয়েছে। এবং ও বলতে পারে না আসলে কিভাবে কি হয়েছে, ও তখন নাকি অজ্ঞান ছিল। পরবর্তীতে ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি, ডাক্তারও বলেছে এটা কাট ইনজুরি, এখানে গুলির কোনো আলামত নাই। এবং শারীরিক দিক দিয়ে তখন হয়তো বা কোনো কারণে হয়তো সে মিথ্যা কথা বলেছিল, কিন্তু প্রকৃতপক্ষে সে গুলির কোনো ঘটনা ওখানে ছিল না।
এখন এটা নিয়ে কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
আমরা প্রাথমিকভাবে তাকে তাদের কর্তৃপক্ষের কাছে আমরা বুঝাই দিচ্ছি। এর পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করবো কি করে, আমাদের কর্তৃপক্ষ আছেন, তাদের সাথে কথা বলবো।